হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন কিন্তু বাজে প্রায় চারটা পার হয়ে গেছে, আর ভাবছি কি করি কি করি কি করি, মানে এটাই ভাবছিলাম। বাইরে অনেকক্ষণ দেখো পিছনে একটা চাংড়া ছিল, ওখানে বসেছিলাম, তারপরে কয়েকটা রিলস বানালাম। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, তো মা বলেছে শাড়ি পরো সুন্দর করে, সিঁদুর দাও, তারপরে হচ্ছে পূজা করো। তো সেটা করার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে ওঠার পরে ভাবছিলাম কি করি। তো আমার একটা আইডিয়া এলো, চলো আজকে কিছু একটা, যেহেতু এখন আমি বউ হয়ে গেছি তো তোমাদের সঙ্গে কিছু রেসিপি তো আমি শেয়ার করতেই পারি, তাই না বলো? তো সেই ভেবেই আর কি মাকে বললাম চলো মা একটা আজকে একটা জিনিস বানাই, আমার অনেকদিন থেকে খেতেও ইচ্ছে করছিল জিনিসটা আর কি। তো চলো দুজন শাশুড়ি বৌমা মিলে লেগে পড়ি কাজে। তো সেই মতনই আমি এখানে দেখো পেঁয়াজ রসুন সব কিছু মানে কেটে নিচ্ছিলাম। আর দেখো প্রথমে না উনুন আর কি, এই উনুনটা এটা কিন্তু সিমেন্টের উনুন। তো শাশুড়ি মা আর কি, মা এটা বানিয়েছিল যখন আর কি বাড়িতে পাকা ঘর দিয়েছিল, তখন সেই মিস্ত্রিদের আর কি সিমেন্ট নিয়ে নিয়ে মানে যেটাকে মানে করে না একটা মানে খাদ্য বানায়, সেটাকে তারপরে মানে ঘর আর কি বানায়, যেটা বালু আর সিমেন্ট দিয়ে শিল দিয়ে যেটা বানায় মানে তৈরি করে, তো সেটা দিয়ে আর কি বানিয়েছিল। তো প্রথমে সেখানে করেছি, সেখানে তো মানে উনুনটা আমার হাতে ধরছিলই না। তারপরে দেখো আমি এখানে চলে এসেছি মানে গ্যাসে। তো গ্যাসে চলে এসে এটা বাঁধাকপি, তো বাঁধাকপিটা আগের থেকে কাটা ছিল, তো সেই বাঁধাকপিটাই আমি এখন রান্না করব। মানে বাঁধাকপিটা না খুব ঝাল ঝাল করে একটা চটপটা একটা তরকারি করব আর কি। আর মা কিন্তু ওই দিকে উনুনটা ধরাচ্ছিল, আমি যেহেতু উনুনটা ধরাতে পারিনি সেহেতু মাই উনুনটা ধরাচ্ছিল। আর কি বলতো, উনুন ধরাতে আমার অনেকটাই অসুবিধা হয়, কেন জানি না, আমার হাত লাগলেই মানে উনুন নিভে যায় আর কি, মানে আমার হাত লাগলেই, জানি না হয়তো আমার হাতই হয়তো কুশনি আর কি। তো যাই হোক, এখানে দেখো মা করছে, এটা কি বলতো বিয়ের, আমাদের বিয়ের কিছু আর কি এটা চালের গুঁড়ো বেঁচে গেছিলো আর কি, মা বলেছিল সেদিন, তো সেই কথাটাই মনে ছিল আমার। তো মাকে বললাম মা চলো দুজনেই না তরকারি পিঠা বানাই, যেহেতু পিঠার মাস তো এসে যাচ্ছে আর কদিন পরেই। আর আমার কিন্তু তরকারি পিঠা খেতে খুবই ভালো লাগে, খুব মানে খুব, কি বলবো আর তোমাদের, মানে পুলি পিঠা, পুলি পিঠাতে তো কিন্তু ভিতরে তোমার দেয় হচ্ছে এই যে তোমার নারকেল কোড়া আর অনেক কিছু আর কি দেয়, তো সেটাকে না দিয়ে আমরা এখন এখানে দিব হচ্ছে তরকারি, মানে যে বাঁধাকপির, এই যে দেখো বাঁধাকপির সবজিটা রান্না করেছি সেটাই দিব। আর দুজনে আজকে ওস্তাদি মেরে এই যে যেটা আমরা কাওয়াটা করেছি, যেটা আতপ চালের, আমার হাতে তো একদমই হচ্ছিল না, কিভাবে খালি দেখো তোমরা জাস্ট ফেটে যাচ্ছে। মাকে বলছি মা আমি কিন্তু একদমই করতে পারবো না, ভালো করে তো পিঠা বানাতে পারি না, তবু মানে কাওয়াটা ভালো হলে পিঠা বানাতে পারতাম, তো সেটাও আর কি হচ্ছিল না। বাবা গেছে, শ্বশুরমশাই বাজারে গেছে, আর মা আর আমি, আর বাড়িতে তো কেউ নেই জানো তোমরা, তোমাদের দাদাভাইও চলে গেছে ডিউটিতে।
তো দুজনে এই অকাম করে আজকে কুকাম করেছি, একদমই হচ্ছিল না, একদমই। আমি মাকে দেখাচ্ছি, বলছি দেখো কি অবস্থা, মানে আমার একদমই হচ্ছে না। আর তারপরে ফাইনালি অনেকটা কষ্ট করে দেখো কিভাবে ফেটে ফুটে গেছে, মানে জিনিসটা আমরা তৈরি করেছি, এখন না বানালে তো নষ্ট হয়ে যাবে। তো তারপরে দেখো খুবই কষ্টের সহিত জিনিসটা আমরা তৈরি করলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু জানাবে।